দেখো বন্ধুরা, ছোট বেবি কি করছে, কি করছো? একটু হাসো, একটুখানি হাসো, হাসো, হাত ধরো না। এই যে, এই যে একটু হাসো। এই যে দেখি, এবার দেখি, এই যে ছোট্ট বেবিটা দেখো কি দুষ্টুমি করছে, দেখো দেখো যা পায় সবকিছু মুখে ঢুকিয়ে দেয়। এই দেখো ছোট্ট, সে ছোট্ট বেবিটাকে নিয়ে ভিডিও করতাম না আগে, সেই ছোট্ট বেবিটা এই দেখো কি করছে, দেখো এই দেখো, এই যে বড় হয়ে গেছে, দেখো যা পায় সব মুখের মধ্যে দেবে আর খালি দুষ্টুমি করবে। দেখেছি, দেখো এই দেখো, এই দেখো, এই যে এটা হাসা, একটু হাসো, একটু হাসো, একটু হাসো, একটু হাসো। এই যে ঝুনঝুনি ঝুনঝুনি নাও না, এই দেখো কি করছে, দেখো চুপ করে রোদে বসে আছে আর দুষ্টুমি করছে। ওই দেখো যা পাচ্ছে সব মুখে ঢুকিয়ে দিচ্ছে। এই যে, এই যে, এই যে, এই যে,
এই যে আমার স্মাইল।
এই যে মনা, ও হাসবে কি, ও যা সব যেগুলো পাচ্ছে সেগুলো মুখে ঢুকিয়ে আগে তারপরে সবকিছু। এই যে কতগুলো খেলনা, এগুলো নিয়ে সব একবারে মুখে ঢুকাবে। ওই যা খাবার ছেড়ে আগে ওগুলোই মুখে ঢুকাবে।
এই ঘর দিন এগারো নিয়ে আমার খাটে আছে ব্যাগের মধ্যে।
তো ঠিক আছে বন্ধুরা, এই যে ছোট্ট বেবিটা একটু বড় হয়েছে তাই তোমাদের দেখালাম। ভালো লাগলে একটা লাইক করে দিও ছোট্ট বেবিটাকে। চলো টাটা। মুখটা দেখো একটুখানি, তোমাদের এটাই দেখাতে চেয়েছিলাম। দেখো না আমার সাথে কি অত্যাচার করছে। এই দেখো কি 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 করেছে, দেখো মুখটা দেখো। আমার জামার দড়ি নিয়ে খেলবে বলে দেখো কি করছে আমার সাথে, পুরো উঠোনে শুইয়ে দিচ্ছে আমাকে একদম।
ঠিক আছে, ওই হাতের মধ্যে দেখো সব তোমার জামা লাগবে।
বলো আমি খেয়েছি মামি।
হাতের মধ্যে দেখো উঠি,
এই যে ছোট্ট বেবি দেখো কি দুষ্টুমি করছে, দেখো একটুখানি দেখো।
হাতে
এই যে একটু তাকাও, সম্মানটা রাখো আমার। দেখো নাক থেকে মুখ থেকে সব পুচিয়ে দিচ্ছে একবারে ডলে ডলে।
হাত মধ্যে লাগে দেখ,
এই দেখো ছোট্ট বেবিটা ড্রেস ফেস ছেড়ে খাচ্ছে।
কাকে বলছো?
ফোনে ফোনে।